হয় যেন কি যেন করে ফেললো। আমার দেশের কিছু মাথা মোটা মানুষ জাহিরি হালাতটা দেখে কেমন যেন মনে করে, এক ছেলে বাবার সম্পদ পাবে যেই পরিমাণ মেয়ে পাবে তার কম। বাহ্যিক দৃষ্টিতে তাকায় দেখে মনে হয় যেন নারীদের উপরে জুলুম করেছে। বেশ্যা তাসলিমা বলে ফেললো আল্লাহ বড় জালেম। আরো জোরে বলে, ও তো মূর্খের বাচ্চা না, তো এমবিবিএস ডাক্তার। কিন্তু ডাক্তার হলে কি হবে, তার চরিত্রটা পশুর থেকেও খারাপ, ঠিক নেই? বর্তমান আন্তর্জাতিক চক্রান্ত এভাবেই চলতেছে। ডাক্তার হবে চরিত্র থাকবে পশুর মতো, ইঞ্জিনিয়ার হবে চরিত্রটা থাকবে হিংস্র প্রাণীদের মতো। এই অপকৌশল করার জন্য আন্তর্জাতিক চক্রান্ত কাজ করে যাচ্ছে। ডিসি সাহেব চেয়ারে বসে কোরআন পড়ে। ও ডিসি সাহেব, আপনি আবার ডিসি হয়ে কি কোরআন শিখছেন? কয় না। তো কোরআন শিখলেন কই? ওই যে মক্তবে আব্বা আম্মা পাঠায় কোরআন শিখাইছেন। কিন্তু আজ তাকায় দেখেন বাংলাদেশে মক্তবের আওয়াজ নাই। কোন বেঈমান এসে বলে নাই মক্তব বন্ধ কর। এমন অপকৌশল অবলম্বন করেছে যে এমনি অটোমেটিক মক্তব বন্ধ হয়ে গেছে। ফজরের আজান দিতে সজাগ হয় মুয়াজ্জিন, আর আম্মা জান ঘরেও সজাগ হয় আজান দেওয়ার জন্য না, বাচ্চাটাকে কেজিতে পাঠাবার জন্য। ঠিক নেই? জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। রহমতের নবীকে বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যেন কম, কিন্তু আল্লাহ যা দিছেন কোন নবী তা পান নাই। আল্লাহ বলেন, ও নবী, দুনিয়াতে মানুষের আপন বন্ধু হলো তার আসল। ঈসা নবী আমার বন্ধু, মুসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইসমাইল আমার বন্ধু, সব নবী পয়গম্বর আমার বন্ধু, আপনিও আমার বন্ধু। তবে ব্যবধানটা কি জানেন? সব নবী পয়গম্বরগণ আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ হলেন রহমাতুল লিল আলামিনের আশিক। ব্যবধান নাই? এ ব্যবধানের ওজন কত? তুলনা হবে? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশেক উম্মতের দল, আমাদের হায়াত কম, আমাদের নবীরও হায়াত অন্য নবীদের তুলনায় অনেক কম, কিন্তু বরকত অনেক বেশি। আল্লাহ বলেন, ও পয়গম্বর, এত বরকত আমি দান করব আপনাকে, আপনি খুশি হয়ে যাবে। অন্য নবীদের হায়াত আর উম্মতের হায়াত অনেক বেশি, বেশি বেশি তারা নেক আমল করেছে, শত শত বছর, হাজার বছর আমল করেছে। আল্লাহ কয়, নবী আমি আপনার কেমন আসে, আমি অন্য কাউকে দেই নাই, আপনারে যা দিয়েছি শুনতে থাকেন। অন্য নবীর উম্মতেরা এক হাজার মাস লাগাতার ইবাদত করে যা সওয়াব পাবে, আমি আপনার উম্মতের এক রাতের মধ্যে তা দান করব। অন্য নবীর উম্মতেরা লাগাতার এক হাজার মাস ইবাদত করে যা পাবে, আপনার উম্মতেরা এক রাতে ইবাদত করলে তার থেকে বেশি পাবে। জানেননি ওই রাত্রটা কোনটা? কোন রাত? লাইলাতুল কদর, কোরআন নাজিলের রাত। ও নবী, আপনি জানেন অন্য নবীর উম্মত নবী যে কোনো জায়গায় সেজদা দিলে কবুল হয় না, আমি আপনার উম্মতের সুযোগ দিলাম।